মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক আরবি ও জেনারেল শিক্ষার সর্বোচ্চ গুরুত্ব প্রদানকারী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পটুয়াখালী আইডিয়াল মাদ্রাসা। আমাদের ঠিকানা ছোট চৌরাস্তা, টাউন কালিকাপুর, ওয়ালটন শোরুমের পশ্চিম পাশে, পটুয়াখালী। পটুয়াখালী আইডিয়াল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি প্লে থেকে পঞ্চম শ্রেণী, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন ও জেনারেল বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পটুয়াখালী আইডিয়াল মাদ্রাসায়। আসুন এবং দেখুন আমাদের পাঠ পরিকল্পনা, তারপর আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
আলিফ বাতাসা।
পটুয়াখালী আইডিয়াল মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিশেষ পদ্ধতি অবলম্বনে সীমিত সময়ে বিশুদ্ধ কোরআন শিক্ষা, ইসলাম ও আধুনিক জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। নিজস্ব গবেষণার আলোকে তৈরিকৃত পুস্তক এবং হ্যান্ড নোট দ্বারা পাঠদান করা হয়। সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য বিশেষ পদ্ধতি অবলম্বনে পাঠদান। প্রত্যেক বিষয়ের আলাদা আলাদা দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে আরবি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন পটুয়াখালী আইডিয়াল মাদ্রাসায়, ছোট চৌরাস্তা, টাউন কালিকাপুর, ওয়ালটন শোরুমের পশ্চিম পাশে, পটুয়াখালী।
হাফেজ হব করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আমাদের বিশেষ অনুরোধ, কাঙ্ক্ষিত সুশিক্ষার মান যাচাইয়ের মাধ্যমে আপনার সন্তানকে ভর্তি করার সিদ্ধান্ত গ্রহণ করুন। আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য পটুয়াখালী আইডিয়াল মাদ্রাসায় আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।